এরকম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কালকে দেখলাম যে একটা গুড়ি সাপ এখানে আটকে আছে। হ্যাঁ, এখানে যে নেটে আটকে আছে, অনেক কষ্ট পাচ্ছে, অনেক কষ্ট পাচ্ছে। দেখেন একটা গুড়ি সাপ আটকে আছে, কেউ তাকে ছেড়ায়নি, এখন আমি তাকে ছেড়াতে যাচ্ছি। দেখেন প্রিয় দর্শক, একশো এখন একশো, একটু ক্যামেরা ধরো তো, ক্যামেরা ধরতে হবে তোমাকে। এই লোক গুড়ি সাপ, তুমি ভয় পেও না, আমি তোমাকে রক্ষা করব, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি। এ দেখেন দেশে দেখুন, আমি গুড়ি সাপকে ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, ছেড়ে দিচ্ছি নাকে দেখেন, ইনাকে দেখেন, ইনা নেট কেটে আমি এটাকে মুক্ত করার চেষ্টা করতেছি। বিসমিল্লাহ। দেখেন দেখেন আমি কিছুটা ছেড়েছি, কিছুটা এ দেখেন, এই কিছুটা মুক্তি পেয়েছে, কিছুটা মুক্তি পেয়েছে। দেখেন, এ দেখেন আর একটু, এ দেখেন আস্তে আস্তে ছেড়ে যাচ্ছে, আস্তে আস্তে। দেখুন আপনারা, হ্যাঁ দেখুন ছেড়ে যাচ্ছে, দেখেন আস্তে আস্তে ছেড়ে যাচ্ছে, দেখেন আস্তে আস্তে সে মুক্তি পাচ্ছে। দেখেন কি কষ্ট পেয়েছে সারা, দেখুন তার কত জান শক্ত। দেখেন ফোঁস ফোঁস করছে, এই আমি তোকে মুক্তি দিচ্ছি, তুই আবার আমাকে কামড়াবি, তুই আমাকে কামড়াবি? ফোঁস ফোঁস করছিস কেন, ফোঁস ফোঁস করছিস কেন? আমি তোকে মুক্তি দিচ্ছি, তুই যেন আবার আমাকে কামড়াস না। দেখেন কি ফোঁস ফোঁস করছে, দেখেন। আর দেখেন জ্বলে উঠছে একদম অগ্নির মতো জ্বলতেছে, বারুদের মতো। দেখেন সে বারুদের মতো জ্বলতেছে, দেখেন সে বারুদের মতো দেখেন জ্বলতেছে। দেখেন সাপ দেখে, এ দেখেন সে জ্বলতেছে, দেখেন দেখেন তার, দেখেন সে জিহ্বা বের করছে, দেখেন তার জিহ্বা, দেখেন দেখেন তার সে বিষাক্ত জিহ্বা আপনারা দেখুন, দেখেন আপনার সে বিষাক্ত জিহ্বা তাকে দেখুন। দেখেন আমি মুক্তি করছি, দেখেন সে কিভাবে বিষাক্ত জিহ্বা, দেখেন আপনারা দেখলেন তার সে বিষাক্ত, সে দেখুন তা কি বিষ, দেখুন দেখুন সে তার কি বিষ কিরা, দেখেন তা কি বিষাক্ত জিহ্বা বের করছে, দেখেন সে কেমন করছে। দেখেন আমি মুক্তি দিচ্ছি, এরপরে দেখেন সে হয় তার উত্তেজিত হচ্ছে, তার একটা আনন্দ হওয়ার কথা। প্রিয় দর্শক আপনারা দেখছেন না, সাপ কথা বলতে পারে না। এই তোকে আমি মুক্তি দিচ্ছি, তুই আমি উত্তেজিত হচ্ছিস কেন? আ তোর কি বুঝ নেই? তোর কি বুঝ নেই? তোকে আমি মুক্তি দিচ্ছি, দেখ তুই মুক্তি দিচ্ছিস, এরকম করতেছিস কেন? তুই এরকম করতেছিস কেন? সারাদিন পর মুক্তি দিচ্ছিস, তুই বাইরে যাচ্ছিস, তুই মুক্তি পাচ্ছিস, তুই আনন্দিত হচ্ছিস, উত্তেজিত হচ্ছিস, ফুলে ফেপে উঠিচ্ছিস কেন? এই চুপ কর, ফুলে ফেপে উঠিচ্ছিস কেন এভাবে? দেখেন সে ফুলে ফেপে উঠিচ্ছে। দেখেন আমি একে মুক্তি দিচ্ছি, দেখেন দেখেন সে কেমন করতেছে, দেখেন আমি একে মুক্তি দিচ্ছি, বাঁচানোর চেষ্টা করতেছি, সে আরো চালিয়েছে, কৃতজ্ঞতা শেয়ার করতেছে না। দেখেন কত অকৃতজ্ঞ, দেখেন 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 সে জিহ্বা বের করতেছে, মানে আমাকে খায় ফেলবে। মুক্তি দিচ্ছে কে? দেখেন একে যে মুক্তি দিচ্ছি সে মানে মানে কৃতজ্ঞতা শেয়ার করতেছে না। দেখেন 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 একে যে মুক্তি দিচ্ছি, দেখেন ও তো ন্যূনতম একটা ভদ্রতা থাকবে যে আমি ওকে মুক্তি দিচ্ছি, তাই না? সেই ভদ্রতাটুকুও নেই। দেখেন তার একটা ন্যূনতম ভদ্রতা থাকা উচিত না। দেখেন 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 সে আবার মনে আমাকে এই নেজ দেওয়া করবে। দেখেন কত অকৃতজ্ঞ, দেখেন যেখানে মানসিক কৃতজ্ঞতা শেয়ার করে না, আর এই কি দোষ দিব। দেখেন এই তুই এদিকে আসিস কেন? এই তোকে তো দেখা যাচ্ছে না, তুই এমন করে এদিকে আসিস কেন? দেখেন তুই এদিকে এদিকে আমাকে কামড়া মেরে ফেলা দিলে কোথ পাবেনি কও, কোথ পাবেনি, কোথ পাবেনি, কোথ পাবেনি আমাকে মেরে ফেলা দিলে কও। এরম করতেছে কে, এরম করতেছে কে? দেখো আমাকে মুক্তি দিচ্ছি, এরম করতেছে কে জন্য কও? আমি আর উপকার করতেছি নি কও, তুই এরম করতেছে কে জন্য কও? কি মনে করছে? আমি তো আইছি, আমি তো আইছি, কিন্তু কি মনে করছিস তুই? আমি উপকার করার চেষ্টা করতেছি, তুই আমাকে কি ভাবে, কি আমাকে কি ভাবতেছে? এই তুই এরম করতেছিস কেন? সাপ তুই এরম করতেছিস কেন? আমি তোকে উপকার করছি, আমি তোকে বাঁচানোর চেষ্টা করতেছি, তুই কি আমার দিকে আবার ফোনা তুলছিস? তুই আমার দিকে ফোনা তুলছিস? তোকে কি বাঁচাবো? প্রিয় দর্শক আপনারা বলুন, এ কি বাঁচানো ঠিক হবে?
মানে
এ কি বাঁচানো ঠিক হবে? বাঁচানো কি ঠিক হবে?
এই দেখো এত হাত আছে আর পা আছে আর লেজ আছে।
হুম, হ্যাঁ
ছেড়ে দেওয়া হয়ে গেল দূর হয়ে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে কথা কর, সেই আস্তে আস্তে সেই দিচ্ছে, আস্তে আস্তে বাড়া যাচ্ছে, আস্তে আস্তে বাড়া যাচ্ছে। এই যে দেখো না, ফোনা তুলেছিল মনে হয় আমার হাতে কামড় দিবে। দেখেন ফোনা তুলেছিল, দেখেন ফোনা তুলেছিল, দেখেন আর বিষাক্ত কি ফোনা, ওই বিষাক্ত ফোন আপনারা দেখেই বুঝতে পারছেন। তার সে বিষাক্ত ফোন আপনি দেখে বুঝতে পারছেন। দেখেন এ কিন্তু আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে, আস্তে আস্তে কিন্তু সে বের হয়ে যাচ্ছে। দেখেন আমি প্রাইভেট পড়ে, ও দেখেন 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 কি বিষাক্ত সাপ, দেখেন যেমন আমাকে মনে হয় বাড়া, দেখেন আপনি দেখেন সে মনে হয় আমাকে কামড়াবে, আমি তাকে উপকার করার চেষ্টা করতেছি, অথচ দেখেন তার আচরণ দেখেন, মনে হয় সে আমাকেই কামড়াবে।
দূর থেকে করো।
দেখেন তার বিষক্রিয়া দেখেন, তার যে মানে ভয়ঙ্কর রূপ দেখেন, সে আমার দিকে এসে আমার দিকে সে ইঙ্গিত করছে, সে ভয়ঙ্কর রূপ আমাকে দেখাচ্ছে। দেখেন
তুমি কার কাছে করছো গো?
আমি সারা স্যারের কাছে প্রাইভেট করছি, হ
সারোয়ার স্যার একটা কম মেরে মেরে ফেলতো।
নাই ফেলা দিব নাকি আমি। ওই দেখেন দেখেন ভয়ঙ্কর একটা রূপ দেখেন, তার ভয়ঙ্কর বিষ দেখেন, রূপ দেখেন, সে আমার দিকে দেখেন বারবার সে তার ফোনাটা আমার দিকে দিচ্ছে। দেখেন আপনারা দেখেন যে দেখেন মানুষই যেখানে উপকার স্বীকার করে না, আপনি দেখবেন যে কোনো মানুষ উপকার করবেন সে ক্ষতি করবে, সেখানে সে একটা প্রাণী, সে একটা প্রাণী, আপনি কিভাবে প্রাণীর সঙ্গে ইয়া করবেন? দেখেন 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 সে বারবার আমার দিকে উত্তেজিত হয়ে আমার দিকে আসতেছে, যেন আমাকে গিলে খাবে। হ্যাঁ যাই হোক, আল্লাহ ভরসা। আল্লাহ। নাবিলা তুমি কোথায়? এখানে কেন? এখানে আসো, তুমি একটা লাঠি হাতে নাও, লাঠি হাতে নাও, তুমি একটা লাঠি হাতে নাও। এই যে না তুমি এটা হাতে নাও, আমি লাঠি বানিয়ে দিচ্ছি, আমি লাঠি বানিয়ে দিচ্ছি, দেখো এটা এটা হাতে নাও, হাতে নাও, লাঠি হাতে নাও, হ্যাঁ লাঠি হাতে নাও, যাতে সাপটা বের আক্রমণ করার আগে যাতে তুমি ওকে মারতে পারো।
মারি ফেলাবে।
জি
আরে তো বাঁচাচ্ছে না, মারি ফেলাচ্ছে না।
হুম
তুমি তো এই হাসির কাম কবেই মেরে ফেলাতে পারবে।
কি
তুমি তো এই হাসির কবেই মেরে ফেলাতে পারবে।
কবে আমি তো তাকে মারবো, আমি তাকে মুক্তি দেওয়ার চেষ্টা করতেছি, আমি তাকে মুক্ত করার চেষ্টা করতেছি। হ্যাঁ, আমি তাকে মুক্ত করার চেষ্টা করতেছি। হ্যাঁ, আমি তাকে মনে করো ভালোবাসি, তো এই জন্য মুক্ত করার চেষ্টা করতেছি। দেখেন কাল থেকে সে, দেখেন কাল থেকে সে মানে ভাই বন্দি হয়ে আছে, সে তো মরে যাবে। একে যদি কেউ না বাঁচায় মরে যাবে। আমি তাকে উপকার করার চেষ্টা করতেছি, আর সে দেখেন সে কি আমাকে কিছু দেবে? দেখেন এরা কিন্তু বিভিন্ন বন জঙ্গল থাকে, এদের কাছে কিন্তু কোটি কোটি টাকা ধন রত্ন মুক্তা মানে আছে, এগুলো কি সে আমাকে দিবে? দিবে না। কিন্তু আমি তো উপকার করছি, তাকে তো দেওয়া উচিত, তাই না? না কি বলেন, না কি বলেন, না কি বলেন, না কি বলেন আপনারা? কিন্তু সে কি আমাকে দিবে? ধন রত্নের কাছে হয়তো কোটি কোটি টাকা ধন রত্নের কাছে আছে, কিন্তু সে কি আমাকে তা দেবে? তাকে আমাকে দেবে? তুমি লাঠি হাতে নিয়ে প্রস্তুত থাকো, ঠিক আছে?
হুম।
লাঠি হাতে নিয়ে প্রস্তুত থাকো, যে কোনো সময় সে আমাদের প্রতি অ্যাটাক করতে পারে। আমরা যাকে বাঁচাবো, এটাই হচ্ছে মানে বৈশিষ্ট্য, এটাই হচ্ছে প্রাণীর বৈশিষ্ট্য, বুঝছো? মানুষের বৈশিষ্ট্য, এটা প্রাণীর বৈশিষ্ট্য। মানে তুমি যাকে বাঁচাবে সেই তোমাকে অ্যাটাক করবে, বুঝছো? এটাই হলো বৈশিষ্ট্য।
অ্যাটাক মানে কি আবার?
আক্রমণ। দেখো আমি তোমাকে মুক্তি দিচ্ছি, তো আমি তোমাকে মুক্তি দিচ্ছি, সে কিন্তু আমাকে ওই দেখো দেখো চলে যাচ্ছে, এই চলে যাচ্ছে। দেখেন আমি যে মুক্তি দিলাম, আমাকে ধন্যবাদ দিলাম, দেখেন চলে যাচ্ছে। দেখেন দেখেন দেখেন। শুভ দর্শক মন্ডলী, আমাদের কার্যক্রম এটুকু। আমি দেখেন কালকে থেকে এ বন্দি হয়ে আছে, আমি এখানে অনেক কষ্ট করে এখানে মুক্তি দিলাম, নিজের জীবন বাঁচিয়ে রেখে, অথচ সে আমাকে কিছুই দিল না, না দিয়ে চলে গেল। দেখেন এরা কতটা অকৃতজ্ঞ। প্রিয় দর্শক, আপনারা এরকম অকৃতজ্ঞ হবেন না, আমরা হচ্ছে যে কৃতজ্ঞ হবেন, ঠিক আছে? আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর ইবাদত করবেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন, আমিন।